আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বোনকে গোখরো সাপের কামড় দিতে দেখে সাপটিকে সাপসহ ধরে নিয়ে এসে বোনকে নিয়ে সোজা হাসপাতালে হাজির দাদা। এই অসুস্থ নাবালিকা ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার খরোয়া গ্রামের এলাকায়। জানা যায়, সোমবার দুপুর নাগাদ ওই নাবালিকা জাকিয়া খাতুনের বাড়িতে থাকা একটি ক্যারি ব্যাগের মধ্যে ফুল বের করতে গিয়ে ওই ক্যারি ব্যাগের মধ্যেই বসে থাকা গোখরো সাপের ছোবল খেয়ে অসুস্থ হয়ে পড়েন এবং বোনকে সাপের কামড় দিতে দেখেই বোনকে প্রাণে বাঁচাতে
এটা আমরা আশা করি যে সালার হসপিটাল থেকে এটা ওকে হয়ে যাবে এবং সাপটাকে আমরা সঙ্গে করে ডাক্তারখানা পর্যন্ত নিয়ে এসেছি।
অনেকে দেখা যায় যে তাহলে না আসার আগে ওঝার কাছে চলে
কোনো ওঝার কাছে না গিয়ে সটান সালার হাসপাতালে পৌঁছে যান দাদা।
সেটা ভুল করে অনেকে।
সালারের প্রাথমিক চিকিৎসকরা চিকিৎসা কেন্দ্রে তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থা করেন।
হ্যাঁ, অনেকে যেমন আসে না, হয়তো তারা ওঝা টোঝার মারফত গ্রামে কোনো ঝাড়ুদার বা ওঝা দিয়ে ব্যবস্থা করে, সেটা কিন্তু ভুল করে।
বর্তমানে ওই নাবালিকা সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। বোনকে সাপে কামড় দিতে দেখেই তড়িঘড়ি চিকিৎসা করাতে নিয়ে যাওয়া দাদাকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
আমাদের উচিত, আমাদের প্রত্যেকটি নাগরিকের উচিত যে আমাদের ডাক্তারখানা সাথে যোগাযোগ করা এবং হসপিটালে বা কোনো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাই যথেষ্ট।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, কীভাবে তোমাকে সাপে কামড়ালো?
আমি টিউশন গিয়েছিলাম, দিয়ে ভাই বললো টাইম হয়নি, দিয়ে আমি বাড়ি চলে এলাম। দিয়ে ঢাললাম, দেখছি সাপটা বেরিয়ে গিয়ে, মানে ওটা আমি ভাইকে দেখাচ্ছিলাম, দিয়ে ঢাললাম, দিয়ে পড়ে গেলো সাপটা। আমাকে এসে প্রথমেই বেরিয়ে কামড়ে দিল।
বাড়িতেই ছিল কেরিতে?
হুম।
মানে ঘরে ছিল না বাইরে ছিল?
ঘরে।
তুমি বুঝতে পারো না নাকি? দিয়ে পায়ে কামড়ে দিল, তারপর?
তারপর আমার ভাই আমাকে ওই ই বেঁধে দিল।
পায়ে বেঁধে দিল, তারপর কি করলে?
তারপর ভাই মোটর সাইকেলে নিয়ে এসে আমাকে নিয়ে চলে এলো এখানে।
হাসপাতালে নিয়ে আসলে। তোমার নাম কি?
জাকিয়াতুন নেশা।
বাড়ি কোথায়?
খারেরা।
আচ্ছা, কি হয়েছে?
প্রথমে বোন টিউশনি যাচ্ছিলো, দিয়ে তারপর একটা ক্যারির ব্যাগে সাপটা ভরা ছিল, সেটা জানি না, ওটা আজড়ানোর আজড়ানোর চেষ্টা করছিলো।
হুম হুম
দিয়ে তারপরে আজড়ে এসে তারপরে দেখছি হড়ম করে যে পায়ে কামড়ে দিয়েছে।
মানে রাস্তায় কেরি পড়েছিল?
হ্যাঁ, ক্যারি পড়েছিল না, মানে বাড়িতে ছিল ক্যারিটা।
কেরিটা, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে এবার ও ব্যাগে কী ভরা ছিল ক্যারি ব্যাগে, দিয়ে তারপরে ও আজড়ানোর চেষ্টা করছিলো।
হুম
তারপরে আজড়ানোর পর তারপরে ও আজড়ানোর পরে ওকে কামড়ে দিয়েছে পায়ে।
পায়ে কামড়েছে, তারপর?
হ্যাঁ, দিয়ে তারপরে এদিকে কামড়ানোর পরে পাটা এমনি লড়িয়ে দিয়েছে, দিয়ে ও ছিটকে পড়ে গেছে সাপটা।
হুম
সাপটাকে আমি ধরে ব্যাগে ভরে নিয়ে এলাম বোনকে তাড়াতাড়ি করে সালার হসপিটাল।
কোথায় নিয়ে আসলে? কী সাপে কামড়েছে?
খরিসের বাচ্চা।
তুমি দেখেছো কামড়ানো?
হ্যাঁ, কামড়ানো দেখলাম।
তোমার বয়স, বোনের নাম কি?
বোনের নাম জাকিতুন নেশা।
বয়স কত?
বয়স বারো বছর।
বাড়িতে কাজ করছিল না কীভাবে কামড়ালো?
না, মানে টিউশন যাচ্ছিলো।
টিউশন যা বেরোবে বাড়ি থেকে, সেই সময় কেরিতে ভরা ছিল, তাই তো?
হ্যাঁ, বাড়ি থেকে বেরোবে। হ্যাঁ হ্যাঁ।
কেরিটা কি ঘরের মধ্যে ছিল না বাইরে ছিল?
না, ওই কেরিতে ভরা ছিল, ওই কেরিতে ভরে নিয়ে এসছি আমি।
মানে কেরিটা বাড়িতে ছিল, তাই তো?
হঠাৎ দশ মিনিটের মধ্যে সালার হাসপাতালে নিয়ে চলে এসেছে, এখন অবস্থা ভালো বলছে। এটা কি কি বলবেন?
হ্যাঁ, সালার হসপিটালে বেশ কিছুক্ষণ আগে জাকিয়াতুন নেসা বারো বছরের একটা ভদ্রমহিলা সাপে কামড়েছিল। শুনলাম ওনাদের কথা এবং বিবরণ অনুসারে বুঝতে পারলাম গোখরো সাপে কামড়েছে। গোখরো বলতে ইন্ডিয়ান যে নাজা নাজা যেটা সাপ আছে, গোখরোর বা কমন ক্রেট বা নাজা নাজা গ্রুপে যেগুলো আছে, যেমন কমন ক্রেট, গোখরো বা কেউটে, হ্যাঁ, এই সমস্ত সাপগুলো খুবই বিষধর সাপ এবং এগুলো নিউরোটক্সিক স্নেক মানে ভেনমযুক্ত সাপ। এগুলো যদি কামড়ায় সঙ্গে সঙ্গে যদি হসপিটালে নিয়ে আসে এবং ইমিডিয়েট যদি তার ট্রিটমেন্ট শুরু করা যায় তাহলে তার কোনো শারীরিক মানে মানে মৃত্যুর কোনো ঝুঁকি থাকে না। তো এই ক্ষেত্রেও সেটাই হয়েছে, সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসার পরে সঙ্গে সঙ্গে তার প্রাথমিক ট্রিটমেন্ট শুরু হয়ে যাওয়ার জন্য রোগী এখন তার সমস্ত ভাইটালস এবং সমস্ত দিক থেকে রোগী ফিট আছে এবং ঠিক আছে এবং তাকে অবজারভেশনে রাখা আছে এবং যেরকম তার ট্রিটমেন্ট দরকার সেগুলো হসপিটাল থেকে পাচ্ছে। তাই কাউকে সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে আসবেন, কোনো ওঝা বা কোনো টাইম কোনোভাবেই অতিবাহিত না করে সঙ্গে সঙ্গে হসপিটালে আসবেন এবং সঙ্গে সঙ্গে এরকম এবং এর থেকে মারাত্মক যত রকমই সাপ হোক না কেন আমাদের এলাকায় যেগুলো আছে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে আসলে তার ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে পেলে তাকে বাঁচানো সম্ভব হয়, যেটা এটা একটা উদাহরণ। আমার নাম ডক্টর নূর আলম, সালার হসপিটাল।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।